মহাকরণে উনিশ জন চাকরি প্রত্যাশীর হাতে অফার লেটার তুলে দিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় চাকরি প্রত্যাশীদের হাতে অফার লেটারগুলো তুলে দিয়ে বলেন, বর্তমান সরকারের আমলে চাকরি পেতে হলে শুধুমাত্র যোগ্যতার প্রয়োজন। যোগ্যতা থাকলে যে কোনো লোক সরকারি চাকরি করতে পারবে। বর্তমান সরকার ক্ষমতাসীন হওয়ার পর যে সমস্ত চাকরি দেওয়া হয়েছে তার সব কয়টি যোগ্যতার ভিত্তিতে হয়েছে। ইতিমধ্যেই যারা সরকারি চাকরি পেয়েছেন তাদেরকে সুষ্ঠুভাবে সমস্ত কাজকর্ম সম্পন্ন করার জন্য সরকারের তরফ থেকে আহ্বান জানানো হয়েছে। সরকারি কাজ ফাঁকি দেওয়ার মানসিকতা পরিত্যাগ করে মনসংযোগ সহকারে কর্ম সম্পাদন করাটাই প্রত্যেকটা সরকারি কর্মচারীর জন্য শ্রেয় হবে। শনিবার অডিট, অর্থ ও পরিকল্পনা দপ্তরে মোট উনিশটি চাকরির অফার লেটার তুলে দেওয়া হয়।
আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে আমি নূতন যারা আজকে আসছে তাদের কাছে আমি তাদের শুভেচ্ছা অভিনন্দন আমি জ্ঞাপন করছি এবং খুব আশা নিয়ে বলি যে আপনারা সেই কাজটুকু করবেন যে কাজের মাধ্যমে এই প্রত্যেকটা আপনার আপনার দপ্তরগুলো সঙ্গে রাজ্যের মানুষের কল্যাণে কাজ হবে। আপনি আপনার সুনাম বৃদ্ধি করুন। এবং এটাও ঠিক যেটা কীর্তি সাহেব বলেছিলেন, গভর্নমেন্ট সার্ভিস যার যেখানে অফিস আছে, অফিসের এরকম নয়, হয়তো এটা বলতে পারে ফাইন্যান্স অফিস কোথায়, ফাইন্যান্স ফাইন্যান্সের জায়গাতে অডিট সারা রাজ্যে আছে, প্ল্যানিং AGARTALA, তাদের চাকরি হয়তো জায়গায় জায়গায় হবে, কিন্তু এটা আজকে ঠিকই আছে, সেটা ঠিক। অন্যান্য দপ্তর শুধুমাত্র AGARTALA বেস করলে হবে না। আমরা ওনাকে দেখেছি যে আমার বাড়িটা AGARTALA, আমার AGARTALA য় সার্ভিসটা আমাকে পোস্টিংটা লাগে। কেউ বলবে আমি উদয়পুরে, আমার উদয়পুর পোস্টিং লাগবে। This is that is not possible, এটা কোনো সম্ভবই না। তাহলে সারা রাজ্যের অফিসটা এক জায়গাতে করে দিল, বাড়িতে গিয়ে পৌঁছানো যাবে না। তো এটা কোনো এটা চাকরি মানে সারা রাজ্যের জন্য, রাজ্যের জন্য করতে হবে, সরকারের জন্য করতে হবে, মানুষের জন্য করতে হবে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।